সার্বভৌমত্ব বা তার জন্য সব কিছু রাজত্ব মালিকানা আর ওয়ালাহুল হামদ তার যাবতীয় প্রশংসা ওয়ালা আল্লাহ কাদির আর তিনি সবকিছুর ওপর ক্ষমতাবান ফি ইয়ৌমিন মেয়াতে মাররা প্রতিদিন যদি একশো বার করে বলতে পারেন প্রতিদিন কতবার একশোবার একশোবার হিসাব করে দেখবেন নিয়মিত একেবারে তাড়াহুড়া করে বলতে হবে না নিয়মিত ভাই রহিলাম কাদির উচ্চার স্পষ্ট অস্পষ্ট করে না বেদাতিদের মতো সাত মিনিটে বেশি লাগবে না সাড়ে ছয় থেকে সাত মিনিটে খুব বেশি ছয় সাত মিনিট মাত্র কিন্তু আমরা আসলে সময়গুলোকে নষ্ট করি খেয়াল করি না বেখেয়াল গাফিলতি আমাদের মধ্যে বেশি যার ফলে করিনি ছয় সাত মিনিট কোনো ব্যাপার হলো কত ঘন্টা আপনি মোবাইল নিয়ে থাকছেন সোশ্যাল মিডিয়া আপনি দিচ্ছেন লাহাউল্লা কথা বলার কত যে পাপ হয়ে যাচ্ছে মাত্র ছয় সাত মিনিট এর মাধ্যমে চারটি উপকারিতা রয়েছে শোনেন এক শতবার যদি দিনে বলেন সকালে বলেন বা দুপুরে বলেন যে কোনো সময় বলেন কানা তালাহ আদলো আসে কাবিন দশটি গোলাম স্বাধীন করার সব পাবে এক একটা গোলাম স্বাধীন করা যে কত নেখি একটা মানুষকে স্বাধীন করে তাল্লাহ রেবন্দি করবে গোলামের যুগে কতটি গুরুত্ব ছিল এখন বুঝবেন না ও কত বলা হোক মেয়া হাসানা দুই নম্বর ফুঁজি একশোটি নেকি লিখা হবে একশোটি নেকি এই একশো নীকি আমার দেশের মানুষের শুনে মন উঠবে না সে আরে উনি পঞ্চাশ কোটি শুনেছি তবল ভাইদের কাছে আর কি একশো শুনেছি একশোটা হচ্ছে জেনুইন আর ওই ঊনপঞ্চাশ কোটি আর এত লাখ এত এত লাখ ওগুলো হচ্ছে সব জাল কথা বলা গেছে জাল টাকা যদি কোটি কোটি টাকা এই ঘর ভর্তি যদি জাল টাকা থাকে আর আমার কাছে মাত্র একশো টাকা আছে একশো টাকা তো মাসাল্লা আমার অনেক কাজ হয়ে যাবে হবে না হবে না দু চার দশ দিন আমি চালিয়ে নিতে পারবো কিন্তু আপনার জাল টাকাতে কিছু চালাতে পারবেন সোজাগিয়ে ধরা খাবে একজন এরকম ধরা খেয়ে জেলে দেখা বক্তব্য করতে গিয়ে অনেক আগের কথা বলছি এখানে একটা ব্যাংক ছিল রাজি ওই আপনার ওই সিগনাল যে রিয়াদ ব্যাংকের অপজিটে মস্তাস রাজি তখনকার যুগে কর্নারও ব্যাংক ছিল টিকটো করে তো ওই ব্যাংকে সে পাঁচশো রিয়াল পাঁচশো টাকার নোট পাঁচশো রিয়াল জাল টাকা কিন্তু ও জানে না বেচারে জাল চাপ ওর কাছে বুঝলাম জানে না ও কাউন্টারে দিয়েছে কাউন্টার দিয়ে ছোকে যদি বলে দিত জাল তাহলে বেচারা বেঁচে যেত অফিসার মনে করেছে যে আসলে জালিয়াতি করতে এসেছে ও কি জানে তো আর জানে না ও গিয়ে একটু ভিতরে গেলো বলছে আমার টাকাটা নিয়ে ভিতরে গেলো বুঝতে পারলাম ভিতরে কেনা গেলো ভিতরে যাওয়ার পরে আর তারপরে টেলিফোন করে দিয়েছে পুলিশকে আর কিছুক্ষণ মধ্যে কাউন্টারে আচ্ছা তুমি থামো দাঁড়িয়ে আছে আর এসে পিছন দেখতে পুলিশ ধরে নিল জেলে চলে গেল কয়েকদিন পর বাড়ি যেত কথা বোঝা গেছে তো এই জাল নেকির কথা বলছিলাম জাল টাকার জাল নেকি একই এই জাল নেকিতে কোনো কাজ আসবে না তুমি আখেরাতে পক্ষান্তরে যদি আসলি আপনার খাঁটি আপনার কারেন্সি পয়সা হয় তাহলে অল্প পয়সাও আপনার জন্য কাজে আসে একশোটি নেকি লেখা হবে অমহিয়া তানহমিয়া তো সে একশোটি গোনা মাফ করা হবে চিন্তা করি একশটি গোনা একশো গোনা মাফ করা হবে কাবিরা গোনা সাকিরা গোনার তো ফজিলত আছে কিন্তু কাবিরা গোনার সাথে তবা করতে হবে তবা করতে হবে তবা করলেও সেগুলো তো মাফ হবে ওয়া কানাতে লাভ কয়টি হলো তিনটা হয়ে গেছে তাই না চার নম্বর হচ্ছে ওয়াকানত লাহু হেরজামিনা শায়তান ইয়ামা হুজা আর সেই দিন সে শয়তান থেকে সুরক্ষিত থাকবে সেই দিনের শয়তান থেকে সুরক্ষিত থাকার বন্দোবস্ত হলো এই ছয় সাত মিনিট আপনি জিকির করলেন সারা দিন রাত আপনি চব্বিশ ঘন্টা শয়তান থেকে হেফাজতে থাকলে হাততা ইউমসিয়া সন্ধ্যা পর্যন্ত ওয়ালাম ইয়াতে আহদুন আবি আফদাল মিম্মা মা এর চাইতে বেশি নাকি কেউ নিয়ে আসতে পারবে না ইল্লা রাজুল আমেলা আকসান কিন্তু কেউ যদি এর সাথে বেশি আমল করে এর সাথে বেশি কেউ বার পড়লো বার পড়লো বার পড়লো কেউ অন্য আরও রাজগার করলো সেটা আলাদা কথা কিন্তু এত গুরুত্বপূর্ণ কি কি ফজিলত দশটি গোলাম স্বাধীনের নেকি আর একশো নেকি একশো মাফ আর চার নম্বর হচ্ছে শয়তান থেকে সুরক্ষিত থাকবে তো কালিমাত্র হিদে বেশি বেশি রাজগার করবেন চলতে ফিরতে হাঁটতে হাঁটতে মসজিদে যেতে যাদের পাঁচ মিনিট লাগে তো যেতে যেতে প্রায় সারা হয়ে যায় সে একসাথে জরুরি নয় পঞ্চাশ বার সারলাম ঠিক আছে ফিরা মসজিদ ফেরার সময় আমি এমনি না ফিরে আর এদিক সেদিক চিন্তা না করে পড়তে পড়তে ফিরে যাবো আমি পরীক্ষা করে দেখেছি এগুলো তারপরে সকালবেলা অনেকে বা সন্ধ্যাবেলা অনেকে ওয়াকিং করেন ওয়াকিংয়ের সময় মুখটাকে বন্ধ না রেখে আর ওই দেশে টেলফোন টেলফোন না করে জিকির রাজগার হাজার হাজার জিকির রাজগার হয়ে যায় বেশ চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করেন